সন্ধ্যা হয়ে গেছে, একটু আগে মাগরিবের আজান দিল। তো তোমাদের একটা জিনিস দেখাবো বলে আমি আর কি ক্যামেরাটা অন করলাম। কয়েকদিন ধরেই ভাবছিলাম দেখাবো দেখাবো, কিন্তু দেখানো হচ্ছিল না। যেহেতু আমার জ্বর তাই আমি বাসায় আছি। আমার বাগানে একটা অদ্ভুত গাছ আছে, সেটা হচ্ছে নীল টগর। মানে আমি জানি না তোমরা নীল টগর কখনো দেখেছো কিনা। এই দেখো, এটা নীল বলবো নাকি বেগুনে বলবো জানি না, যাই হোক একটা টগর। আমি প্রথমে এটা যখন কিনে আনছিলাম তখন শুনছিলাম এর নাম বলছিল বেগুনি ফুল, হ্যাঁ। তারপরে আমি বাসায় এসে এটা আর কি ইন্টারনেটে সার্চ দিয়ে লেখা রয়েছে দেখি নীল টগর কিংবা বেগুনে টগর, বেগুনে না, এটা মানে নীল টগরই লেখা ছিল। যাই হোক যাই হোক এটা একটা টগর ফুল, কিন্তু কালারটা দেখছো সুন্দর। তোমরা কে কে দেখেছো কমেন্টে জানাইতে পারো। আর এই গাছটা অনেক বড়, আমি সবসময় ছেটে দিই, এই যে নিচের দিকে ডালপালা আবার হচ্ছে। আমার বাগানের একটা সুন্দর গাছ, তোমাদের কারো কাছে থাকলে কমেন্টে জানাইতে পারো।